Warrants from Prime Minister Netanyahu, the former Minister of Defense, Mister Gallant.
নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসি এর রায় বাস্তবায়ন করা উচিত বলছে ইউরোপীয় ইউনিয়ন। কখন গ্রেপ্তার করা হবে নেতানিয়াহুকে? ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu এবং দেশটির সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগে আইসিসি এর গ্রেপ্তারি পরোয়ানা জারির তীব্র সমালোচনা করেছে মিত্র যুক্তরাষ্ট্র। তবে আইসিসি এর এই রায়কে আইনি বিষয় হিসাবে সম্মান জানানো উচিত বলছে ইউরোপীয় ইউনিয়ন। বলা যায়, নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসি এর রায় নিয়ে দ্বিধা বিভক্ত যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় ইউনিয়ন। যুক্তরাষ্ট্র বলছে, এই রায় আপত্তিকর, বেআইনি এবং বিপজ্জনক। এর মাধ্যমে সন্ত্রাসীদের পুরস্কৃত করা হচ্ছে। শুধু তাই নয়, নেতানিয়াহুকে রক্ষার জন্য একাট্টা রিপাবলিক এবং ডেমোক্রেট শিবিরের সবাই। তবে ইউরোপীয় বৈদেশিক নীতি প্রধান জোসেফ বোরেল বলছেন, আদালতের রায় একটি আইনি বিষয়, এটি কোনো রাজনৈতিক বিষয় নয়। তার ভাষ্য, সদস্য দেশগুলোর উচিত গ্রেপ্তারি পরোয়ানাকে সম্মান করা, একই সঙ্গে এটি বাস্তবায়ন ও বহাল রাখা উচিত। বোরেল আরও বলেন, গাজার ট্র্যাজেডি বন্ধ করতে হবে। বুধবার আন্তর্জাতিক অপরাধ আদালতের এক রায়ে ইসরায়েলি প্রধানমন্ত্রী Netanyahu, সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্ট এবং হামাস কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। ইসরায়েলের বিরুদ্ধে গাজায় যুদ্ধ অপরাধের অভিযোগ আনা হয়েছে এবং হামাস কর্মকর্তাদের বিরুদ্ধে সাতই অক্টোবরের হামলার জন্য দায়ী করা হয়েছে। যুক্তরাজ্য, নেদারল্যান্ডস, ইতালি এবং ফ্রান্স সকলেই বলছে যে তারাও আইসিসি কে সমর্থন করে, কিন্তু উল্লেখ করেছে যে তারা অন্যান্য ইউরোপীয় নেতাদের সাথে গ্রেপ্তারি পরোয়ানার বিষয়ে কি করতে হবে তা নিয়ে আলোচনা করবে। এখানে উল্লেখ করার বিষয় হলো, Israel আইসিসি এর সদস্য নয়। Netanyahu এবং গ্যালান্ট তাই নিজেদের দেশের ভিতরে গ্রেপ্তার হওয়ার কোনো ভয় নেই। তবে এই পরোয়ানা গাজা এবং লেবাননের যুদ্ধের কারণে ইসরায়েলকে আরো বিচ্ছিন্ন করার ঝুঁকি রয়েছে। এদিকে আন্তর্জাতিক ফৌজদারি আদালত অর্থাৎ আইসিসি এ ইসরায়েলের প্রধানমন্ত্রী Benjamin Netanyahu এবং দেশটির সাবেক প্রতিরক্ষা মন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার পর প্রশ্ন উঠেছে, কিভাবে তা কার্যকর করা হবে? বিশেষজ্ঞরা বলছেন, আইসিসি এর ওই নির্দেশের পর রোম চুক্তিতে সইকারী দেশগুলোর জন্য তাদের গ্রেপ্তারি করা বাধ্যতামূলক একটি বিষয়ে পরিণত হয়েছে। রোম চুক্তিতে সই করেছে একশত চব্বিশটি দেশ, ফলে এই একশো চব্বিশটি দেশ নেতানিয়াহুকে গ্রেপ্তার করতে বাধ্য।
আর গ্রেপ্তারের পর বিচারের জন্য তাকে হেগে আইসিসি এর কাছে হস্তান্তর করতে হবে। আইসিসি এর বিধান অনুযায়ী অনুপস্থিতিতে বিচার হয় না, আবার পরোয়ানা কার্যকর করার ক্ষমতাও আইসিসির নেই। সন্দেহভাজন গ্রেপ্তার করে সমর্পণ করার দায়িত্বটি সদস্য দেশগুলোকেই পালন করতে হয়। এই রায়ের ফলে Netanyahu ও গ্যালান্টের সফর কমে যাবে, ঠিক যেমনটি হয়েছিল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ক্ষেত্রে। তার বিরুদ্ধেও আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। এছাড়া এই গ্রেপ্তারি পরোয়ানার প্রেক্ষাপটে দেশেও সমস্যায় পড়বেন Netanyahu. তার বিরুদ্ধে দেশে মামলাগুলো আবারও চাঙ্গা হতে পারে। Israel এর বর্তমান সরকার Netanyahu বা গ্যালন্টকে আদালতের কাছে সোপর্দ না করলেও ভবিষ্যতের কোনো সরকার করতে পারে। তবে Netanyahu কিংবা গ্যালন্টকে হাজির করতে না পারলেও ফিলিস্তিনিদের জন্য এটি একটি নৈতিক জয় বলে বিবেচনা করা হচ্ছে। লেইডেন বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক আইনি অধ্যাপক গুইলিয়া পিনজাউতি মিডল ইস্ট আইকে বলেন, এই দায়মুক্তির বিরুদ্ধে যুদ্ধে একটি অবিশ্বাস্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তিনি বলেন, রাষ্ট্রপক্ষগুলোর আদালতের সাথে সহযোগিতা করার বাধ্যবাধকতা রয়েছে, তাদের তা অবশ্যই করা উচিত। এটা হলো আদালতের সাথে সহযোগিতার গুরুত্বপূর্ণ সময়। রোম চুক্তিতে সইকারী দেশগুলোর মধ্যে ফ্রান্স, যুক্তরাজ্য সহ ইউরোপীয় ইউনিয়নের সকল দেশ রয়েছে। মধ্যপ্রাচ্যে রয়েছে জর্দান, তিউনিসিয়া ও ফিলিস্তিন। তবে যুক্তরাষ্ট্র, চীন, ভারত ও রাশিয়ার মতো গুরুত্বপূর্ণ দেশ চুক্তিতে সই করেনি। এমনকি তুরস্ক, সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশ আইসিসিকে স্বীকৃতি দেয়নি। আইসিসি এর প্রাক বিচার চেম্বার এক এর ঘোষণার পর বেশ কয়েকটি দেশ ঘোষণা করেছে তারা আদালতের রায় সমুন্নত রাখবে। এইসব দেশের মধ্যে রয়েছে নেদারল্যান্ডস, ফ্রান্স, জর্ডান, বেলজিয়াম ও আয়ারল্যান্ড। এ ব্যাপারে যুক্তরাজ্য সরকারের কাছে মতামত জানার চেষ্টা করা হলেও তারা কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। তবে যুক্তরাষ্ট্র সরকার জানিয়েছে তারা Netanyahu এর সাথে কাজ করা অব্যাহত রাখবে।